Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাটি খুঁড়তেই উদ্ধার পরপর মাথার খুলি হা*ড়গো*ড়। অশোকনগরের কল্যাণগড় এলাকায় পুরনো বাড়ি ভাঙতে চাঞ্চল্য।
অবাক করা ঘটনা, মাটি খুঁড়তেই উদ্ধার মানুষের মাথার খুলি এবং হাড়গোড়। ঘটনায় চাঞ্চল্য অশোকনগর কল্যাণগড় এলাকায়। ঘটনার তদন্তে পুলিশ। রবিবার সকালে অবাক করা ঘটনা অশোকনগর থানার কল্যাণগড় এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, কল্যাণগড় এলাকার বাসিন্দা কাজল ব্যানার্জির পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরির জন্য ভিত কাটার কাজ শুরু করেন শ্রমিকেরা। আর সেই সময় মাটি খুঁড়তেই বেরিয়ে আসে মানুষের মাথার খুলি দুটি এবং বেশ কিছু হাড়গোড়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এসডিপিও হাবড়া, সিআই হাবড়া এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী।
এখানে মাটি কাটতে কাটতে দেখলাম যে একটা হাড়গোড় পেলাম। পেয়ে পরে দেখলাম একটা মাথার খুলি মতো দেখলাম, দেখে আমরা কন্ট্রাক্টরে ফোন করলাম, তিনি আসলো। আসার পরে আমরা সেটা তুলে এক সাইড করে রাখলাম। এই তারপরে আর কি দুটো, হ্যাঁ হ্যাঁ হাড়গোড় দেখলাম। কতদিনে মনে হচ্ছে তো যে একশো বছর টর হবে। সব তো মানুষের কি কি এখন মানুষের মধ্যে দেখা যাচ্ছে এখন সেটা আমরা সঠিক বলতে পারবো না, আর সেটা তো মাটির তলায় থেকে পেয়েছি। এখন আমি আমরা ধরেন প্রায় প্রায় পনেরো ষোলো বছর ধরে কাজ করছি। না, এরকম ঘটনা ঘটেনি। হ্যাঁ, এ তো অবাক তো হওয়ারই কথা, হঠাৎ করে এরকম পেলাম তাতে তো অবাক হওয়ারই কথা।
প্রশাসনের নির্দেশিকা অনুযায়ী মুহূর্তেই বন্ধ হয়ে যায় মাটি খোঁড়ার কাজ, ঘিরে রাখা হয় গোটা এলাকা। রবিবার এই খবর চাউর হতেই শয়ে শয়ে মানুষ মানুষের মাথার খুলি এবং হাড়গোড় দেখতে ভিড় জমান ঘটনাস্থলে। পরবর্তীতে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে নিরাপত্তা বাড়ানো হয় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, একসময় এই এলাকায় কবরস্থান ছিল। মাটি খুঁড়তে গিয়ে মাথার খুলি এবং হাড়গোড় বেরিয়ে আসে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান, এদিন সকালে জানতে পারি মাটি খুঁড়তে গিয়ে মানুষের মাথার খুলি এবং হাড়গোড় উদ্ধার হয়। এরপর পুলিশ আসে ও সেগুলিকে নিয়ে যায় উদ্ধার করে। তবে বহু বছর আগে এই এলাকায় কবরস্থান ছিল। বর্তমানে এখানে নতুন বাড়ি তৈরি হবে বলে মাটি খোঁড়ার কাজ চলছিল। হয়তো সেখান থেকেই উদ্ধার হয় এই মাথার খুলি।
আমি এসে দেখলাম যে মাথার খুলি ওই হাড় ফাড় যা আছে এই দেখলাম। এটা হচ্ছে আমার কাকার জায়গা, কাকার নাম বিজন মুখার্জি, তার বড় মেয়ে এটা বাড়ি বানাচ্ছে আর কি, বড় মেয়ে কাজল ব্যানার্জি। কাজল, হ্যাঁ দেখলাম তো বলছে তো দুটো ওই যে আছে, দুটোই তো মনে হলো। আমার তো মনে হচ্ছে বহুত পুরনো, এটা তো অনেক বছর, স্বাধীনতার সময় মনে এসেছিল আমার দাদু কাকা টাকা তখন এসেছিল এখানে। তখন ওই যে জায়গা দিয়েছিল তখন এপার বাংলা থেকে এপার বাংলা, তখনই এই জায়গা পেয়েছিল। আমার দাদু ঠাকুমা থাকতো, দাদুকে আমার মনে নেই, চোখে পড়ে না, ঠাকুমাকে মনে আছে। কিন্তু ওই তখন এই আমরা কাকারা ছিল চার ভাই, আমার বাবা হচ্ছে মেজো, এ হচ্ছে সেজো কাকা। আমার তো মনে হচ্ছে তাই, দেখে তো মনে হচ্ছে তাই, তাই মনে হচ্ছে আমার। তা সেটা বলতে পারবো না, কিন্তু অনেক পুরনো মনে হচ্ছে আমার।
এলাকায় এমন একটি ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে মাথার খুলি এবং হাড়গোড়। পুরো বিষয়টি খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Ashoknagar.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.